আসসালামু আলাইকুম, welcome to my channel cooking with Tanjina. আপনাদের অনেকের কমন অভিযোগ থাকে, বাসায় কাপকেক তৈরি করি কিন্তু বেকারির মতো নরম তুলতুলে হয় না। আজকে আমি আপনাদের বেকারি স্টাইলে নরম তুলতুলে সফট কেকের রেসিপি শেয়ার করব। এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। ফ্রিজে থাকলে অবশ্যই 30 থেকে 40 মিনিট আগে বের করে নেবেন। ডিমটিকে একটু ফেটিয়ে নিয়ে এখানে আমি হাফ কাপ চিনি অ্যাড করব। চিনিটি একবারে অ্যাড না করে দুই ধাপে অ্যাড করব। এভাবে আমি ততক্ষণ পর্যন্তই বিট করব যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে। এখন একটা টিপস দেই, আমি এভাবে 4-5 মিনিট বিট করার পরও চিনিটি গলে যায়নি, তাই এখানে আমি এখন 1/3 কাপ তেল দিয়ে আবার কিছুক্ষণ বিট করতে থাকব। এভাবে আরও 4-5 মিনিট বিট করার পরে এখানে আমি চকলেট এসেন্স অ্যাড করলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারের এসেন্স দিতে পারেন। এভাবে কিছুক্ষণ বিট করার পরে আমার চিনিটি গলে গিয়েছে। এখন একটি চালনিতে শুকনো উপকরণগুলো চেলে নেব। আমি 1 কাপ ময়দা নিয়েছি। এবার 1/4 কাপ কোকো পাউডার অ্যাড করব। এখন 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার অ্যাড করব। আপনারা চাইলে এখানে বেকিং সোডাও ইউজ করতে পারেন, তবে এক্ষেত্রে হাফ চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা দিতে হবে। এখন শুকনো উপকরণগুলো ভালো করে চালনির সাহায্যে চেলে নেব। শুকনো উপকরণগুলোকে এবার ডিমের মিশ্রণের সাথে অ্যাড করে দিব। এখন সব উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নেব। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে 1 কাপ দুধ অ্যাড করব। দুধটি শেষে অ্যাড করার কারণ অনেক সময় ডিমের সাইজ ছোট হয়, তখন দেখা যাচ্ছে ব্যাটারটি ঘন হয়ে যায়, তাই ডিমের সাইজের উপরে দুধ একটু কম বেশি হতে পারে। ব্যাটারটি আমার তৈরি হয়ে গিয়েছে। এবার মোল্ডের মধ্যে কাপকেক লাইনার দিয়ে ব্যাটারগুলো দিয়ে দেব। এখানে আমি মোল্ডের অর্ধেক পরিমাণে ব্যাটার নিয়ে নিয়েছি। মোল্ডটিকে অবশ্যই ট্যাপ করে নিতে হবে, তাহলে ভেতরে থাকা এয়ার বাবল বের হয়ে যাবে। আজ আমি ওভেনে বেক করব। ওভেনটিকে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে রেখে 10 মিনিট প্রি হিটে রেখে দেব। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কেকটিকে বেক করতে আমার 25 মিনিট সময় লেগেছে। কেকগুলোকে এবার আমি আনমোল্ড করে নেব। আমার একটি ডিম দিয়ে 12টি কেক হয়েছে। একটি কেক ভেঙে দেখালাম, কি দেখুন কি সুন্দর সফট হয়েছে।
আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।